আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Varieties by N J. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে আর সবচেয়ে মজাদার আম রসুনের টক আচার তৈরির রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। তো এই জন্য প্রথমেই আমি কাঁচা আম খোসা সহ এরকম বড় কিউব করে কেটে নিয়েছি, আর এখানে এক কেজির একটু বেশি কাঁচা আম রয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ আর দুই টেবিল চামচ সাদা সিরকা বা ভিনেগার, আর দিয়ে দিচ্ছি পানি। এখন এই পানিতে আমি এই আমগুলোকে ভিজিয়ে রাখবো প্রায় দুই ঘন্টা। এতে করে লবণটা ভালো করে আমের ভিতর ঢুকবে আর আমগুলো আরও বেশি শক্ত হবে। তাহলে আচার তৈরির সময় আমগুলো পুরোপুরি গলে যাবে না। তো ফিরে এলাম দুই ঘন্টা পর। এখন আমি আমগুলো থেকে পানিটা ঝরিয়ে নিব। তো পানিটা ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চারশো গ্রাম সরিষার তেল। তেল হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পাঁচটা শুকনা মরিচ আর হাফ টেবিল চামচ আস্ত পাঁচ ফোড়ন। এখন এই শুকনা মরিচ আর পাঁচ ফোড়নগুলোকে নেড়েচেড়ে হালকা ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি চাক করে কেটে নেওয়া দুই ইঞ্চি সাইজের আদা, আর দিচ্ছি ছিলে ছাড়িয়ে নেওয়া পাঁচটা বড় রসুনের কোয়া। এখন সব কিছু নেড়ে এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখন দিচ্ছি দুই টেবিল চামচের মতো শুকনা মরিচের পেস্ট। চাইলে এখানে আপনারা মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে এই পেস্টটা ব্যবহার করায় টেস্টটা অনেকটাই বেড়ে যায়। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এখন সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি দশ বারোটা আস্ত কাঁচামরিচ আর ওয়ান থার্ড কাপ চিনি। আবারও সব কিছু একত্রে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আমগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তো আমগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন দিচ্ছি এক টেবিল চামচ কালো সরিষা বাটা আর এক টেবিল চামচ সাদা সরিষা বাটা। এখন সরিষা বাটার সাথে সব কিছু নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো আচারটা প্রায় হয়ে গেছে। আর এই আচারটা তৈরি করতে আমার প্রায় পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে। এই তো দেখুন আচারটার লুকসটা কতটা সুন্দর এসেছে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।